নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লালখান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন।
সব তো কইতে আছে, কয় আমি যদি তাফসির করি, আমার তাফসির মাহফিলে নবী যদি জিন্দা থাকতো তাহলে আমার নবী আমার তাফসিরের মাহফিলের মধ্যে বসে আমার তাফসির শুনতো। আপনি একটু চিন্তা করেন ওদের আকীদাটা, নবী সম্পর্কে এদের ধারণাটা কত বিশ্রী, কত খারাপ ধারণা রাখে ওরা নবী সম্পর্কে। আর একজন আশিকে রসুল নবী সম্পর্কে কেমন ধারণা রাখে। এই জন্য আমি আপনাদেরকে আব্দুর রহমান জামি আশিকে রসুলের কথাটা শোনাইলাম, বেয়াদবের কথাটাও শোনেন। বেয়াদব কয় আমি তাফসির করলে নবী আমার তাফসিরে বসে যাইতো। আপনি চিন্তা করেন নবীরে ও কত ছোট মনে করে, নবী ওর সামনে, নবী ওর কাছে কত ছোট, মানে কত মূল্যহীন তার সামনে। আপনি একটু আন্দাজ করতে পারছেন? আমি ওয়াজ করলে আমার সামনে বসে যাবে মানে কি, ওরা কি আমার বড় না ছোট? কথা কয় না। আমার ছাত্র যারা আছে এরা কি আমার বড় না ছোট? তা আমার ছাত্র কি আমার মতো সম্মান হবে তার? অবশ্যই নিচে। কথা কন ঠিক কিনা? তো তোমার তাফসির মাহফিলে যদি নবী বসে তাহলে তোমার সম্মান উপরে, নবীর সম্মান, কথা কয় না, ঠিক নেই? তো এদের আকীদা আপনি চিন্তা করেন, আমরা কেন কথাগুলো বলি? আমরা তো বলতে চাই না, আমাদেরকে বলতে ওরা বাধ্য করে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা যদি না বলি আপনারা তো এগুলো পাবেন কোথায়? যদি ওনার কথা শুনে, ওনার বক্তৃতা শুনে আপনার কাছে ভালো লেগে যায়, উনি এত সুন্দর বক্তৃতা করে, এত সুন্দর তাফসির করে, উনি তাফসির করে আপনাকে কি দিল? স্বর্ণের থালায় বিষ দিল, আপনি খেলে কি বাঁচবেন না মরবেন? কথা কয় না। বিষ যদি স্বর্ণের থালায়ও দেয় ওইটা তো বিষই, কথা কন ঠিক কিনা? আশিকে রাসূল আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখা শুরু করার আগে তিনি চিন্তা করলেন, দুনিয়ার কবিরা দুনিয়ার রাজা বাদশাদেরকে খুশি করার জন্য আবৃত্তি করে কবিতা লেখে, আমি এমন একজন রাজা বাদশার জন্য কবিতা লিখব যিনি হলো দুনিয়ারও বাদশাহ পরকালেরও বাদশাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, তিনি হলেন দুনিয়ার বাদশাহ পরকালের বাদশাহ, তিনি অন্য কেউ না, তিনি হলো আপনার নবী, আমার নবী, রহমতের নবী। আমার নবীর স্মরণে তিনি কবিতা লেখা শুরু করে দিলেন। লিখতে লিখতে 32 লাইন পর্যন্ত কবিতা লেখলেন। 32টা শের যখন তিনি লেখলেন, ইনি সকাল সন্ধ্যায় নবীর মহব্বতে কবিতাগুলো পড়েন আর চোখের পানি ফালায় ফালায় কান্দেন। একটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি কবিতাগুলো লিখতেন আর পড়তেন নবীর শানে, নবীর মহাব্বতে। ইনি একবার চিন্তা করলেন, আমি এই দেশের মধ্যে বসে বসে আর কবিতা বলবো না, আর কবিতা কাউকে শোনাবো না, আমি সোজা চলে যাব আমার নবীর দরবারে। আমি আমার নবীর সামনে, নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া নবীর প্রেমে যে কবিতা আমি লিখেছি সেই কবিতা আমি আমার নবীকে শোনাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি নিয়ত করে বের হয়ে গেলেন। দিনের পর দিন, রাতের পর রাত সফর করতে লাগলেন। ওই জামানার মধ্যে প্লেনের ব্যবস্থা ছিল না, হেলিকপ্টারের ব্যবস্থা ছিল না, জাহাজের ব্যবস্থা ছিল না। হয় পায়ে হেঁটে যাও, না হয় উটের পিছনে সওয়ার হয়ে যাও। এনে হাঁটতে হাঁটতে যখন চলে যাচ্ছে, যাইতে যাইতে দীর্ঘ সফর, লম্বা সফর দেওয়ার পরে মদিনার বর্ডারে যখন পৌঁছে গেল, রাত্র হয়ে গেল। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি রাত্র যাপন করবে, ওই জায়গার মধ্যে রাত্র যাপন করবে। এই দিক দিয়ে মদিনার গভর্নর যিনি ছিলেন, আল্লাহর নবী স্বপ্নে ওই মদিনার গভর্নরকে বললেন, রে মদিনার গভর্নর, আমার একজন আশেক আব্দুর রহমান জামি আমার কাছে দেখা করার জন্য আসতেছে, ও যেন কোনোভাবে মদিনার বর্ডার ক্রস করে আমার রোজা পর্যন্ত পৌঁছতে না পারে, তুমি তাড়াতাড়ি করে তাকে আটকে দাও। এবার ওই মদিনার গভর্নর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে কেমনে চিনবো? সে ফরাসি দেশের, আমি তাকে কেমনে চিনবো? আমার নবী বলে, তার চেহারার সুরত হলে এমন, সে এতটুকু লম্বা হবে, এতটুকু বেটে হবে, তার চেহারার রং এমন হবে, শরীরটা এমন হবে, তার সুরতটা এমন হবে। একটু জোরে আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলবেন না? রে আমার নবীর আশিক, আমার নবীর আশিকদের সুরত কেমন হয়, কতটুকু লম্বা হয়, কতটুকু বেটে হয়, কতটুকু ফর্সা হয়, তার চেহারা কেমন হবে আমার নবী জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা হালকা ভাবে নেবেন না, হালকা ভাবে নেবেন না, কথার ওজন কত চিন্তা করেন। আমার নবী কয় তার সুরত এমন হবে, তার চেহারাটা এমন হবে, সে এতটুকু লম্বা হবে, সম্পূর্ণ ডিটেলস আমার নবী বলে দিলেন। এখন কি বুঝলেন আপনি, কি বুঝলেন? আশেকের খবর আমার নবীর কাছে আছে না নাই? মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশেক না। হায় হায় দিদার চে কাঁদ সবাই, দিদার চে কাঁদ সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এত হবার দেখিয়া নবী, এত হবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আসে কম। ও বাবা দিদার চেয়ে কাদা সবাই, দিদার চেয়ে কাদা সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। একটু মহব্বতের আওয়াজ নিয়ে হৃদয়টা খুইলা নবীর ডাক দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, রে নবীর আশিক, রে নবীর পাগলেরা, আমরা কেমন নবীর উম্মত, কেমন নবীর গুণগান করি, কেমন নবীর প্রশংসা করি, কেমন নবী, কেমন নবী, যে নবীর কাছে উম্মতের সমস্ত ডিটেলস থাকে। সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি ইরান থেকে নবীর কাছে আসতেছে। আমার নবী যদি ওই ইরানের যুবককে চিনতে পারে, ইরানের যুবকের চেহারা সুরত যদি নবী বলে দিতে পারে, সম্ভবপুর থেকে যদি কেউ নবীর পাগল হয়, নবীর আশেক হয়, আমার নবী তারে চিনবে কি চিনবে না? আমার নবী রহমতের নবী মদিনার গভর্নরকে বললেন, তার সুরত এমন হবে, তার চেহারা এমন হবে, এতটুকু লম্বা হবে। মদিনার গভর্নর তারে যখন আটকায়া দিল সকালবেলায়, ঠিক হুবহু আমার নবী স্বপ্নের মাধ্যমে যেভাবে বর্ণনা দিয়েছে, ঠিক এমন একটা লোক মদিনার বর্ডার ক্রস করে মদিনার ভিতরে ঢুকতেছিলেন। ওই মদিনার গভর্নর তাকে যখন আটকায়া দিল, আটকায়া দেওয়ার পরে ওই ফরাসি কবি আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি আমার নবীর প্রেমের ঢেউ ভিতরে আরো উইঠা গেল। আব্দুর রহমান জামি মদিনার শহরের দিকে তাকায়া তাকায়া নবীর কবিতাগুলো বলে, আর কয়, ইয়া রাসূলুল্লাহ, কি অপরাধ আমি আব্দুর রহমান জামির জানি না গো নবী, মায়ের দেশ বাবার দেশ সব কিছু ছেড়ে এত কষ্ট পরিশ্রম করে আসলাম, আপনার রোজার সামনে দাঁড়াইব, মনে বড় আশা ছিল, বড় স্বপ্ন ছিল, আপনার রোজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আপনার শানে কবিতা পড়ব, আমার মনের আশা মনে রয়া গেল, আপনাকে আমি কবিতা শোনাইতে পারলাম না। কান্না করতে করতে আশেকে রসুল আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন। যে মাত্র ঘুমিয়ে পড়লেন, এমন সময় আব্দুর রহমান জামির নাকের মধ্যে জান্নাতি খুশবু লাগলো। আব্দুর রহমান জামি, এত সুন্দর খুশবু আমার নাকি কোথায় থেকে আসলো?
যখন চোখ খুললেন, চোখ খোলার পরে তাকায়া দেখে যে অন্ধকার জায়গার মধ্যে শুয়েছিল, ওই অন্ধকার জায়গাটা নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তাকায়া দেখলো ওই জায়গার মধ্যে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মানুষ দাঁড়িয়ে আছে, যার চেহারার আলোতে, যার নূরের আলোতে গোটা জায়গাটা আলোকিত হয়ে গেছে। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে নবীর সামনে দাঁড়ায়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নবী ছাড়া আর কেউ হইতে পারে না, কারণ আমার জন্মের পরে এই সুরতের মানুষ আর কোনোদিন দেখি নাই। আল্লাহ দুনিয়া সৃষ্টি জগতের মধ্যে আপনি ছাড়া এত সুন্দর করে আর কাউকে বানাইতে পারেন, আপনি ছাড়া দ্বিতীয় আরেকটা জেরোস্কোপি কারো হবে না গো নবী, আপনি সেই রহমতের নবী। আমার নবী ডাক দিয়া কয়, আব্দুর রহমান জামি রে, তুই আমার সাথে কবিতা পড়তে পড়তে ঘুমিয়ে পড়লে, আমি নবীর সাথে দেখা করার জন্য আসলে, আমি নবী তোরে দেখা দেওয়ার জন্য আসলাম। আরে জোরে বলেন। আব্দুর রহমান জামি কেমন ভাগ্যবান, কেমন ভাগ্যবান। আমার নবী স্বপ্নে যাইয়া আব্দুর রহমান জামিকে ডাকা দেয়া কয়, আব্দুর রহমান জামি রে, তুই আমার জন্য কবিতা নিয়ে আসলি, তোকে আমি মদিনার বর্ডারের মধ্যে আটকায়া দিলাম। কেন আটকায়া দিলাম? মদিনার গভর্নর তোরে আটকায় নাই, আমি নবী তোরে আটকায়া দিছি। আব্দুর রহমান জামি করজোরে নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো নবী, কি অপরাধ আমার, কি অপরাধের কারণে আপনি আমাকে মদিনায় যাইতে দিলেন না? কিসের কারণে আপনার রোজার সামনে যাইতে দিলেন না? আমার নবী কয়, আব্দুর রহমান রে, আমি এই জন্য তোকে যাইতে মানা করেছি, তোর ভিতরে যে প্রেম ভালোবাসা আবেগ নিয়ে আমার রোজার ভিতরে ঢুকতে চাচ্ছিস, আমি নবী তো তোর হৃদয়ের আবেগটাও দেখি। আরে কেমন নবী আমাদের, যে নবী ভিতরের আবেগের খবর জানে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর বিরুদ্ধে কেউ বললে আমরা সহ্য করতে পারি? এটা আমরা মেনে নিতে পারি না। কেমন নবী আল্লাহ আপনারে আমারে দিল। আমার নবী ডাক দিয়া কয়, আব্দুর রহমান রে আব্দুর রহমান, আমি এই জন্য তোরে বাধা দিয়েছি রে আব্দুর রহমান, যে আবেগ নিয়ে তুই আমার রোজার সামনে যাচ্ছিলি, আমার রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় যদি কবিতা আবৃত্তি করতি, আমি নবী রওজা শরীফের ভিতর থেকে দুনিয়ার পর্দা ভেদ করে আসতে হইতো, শরীয়ত ভঙ্গ করে দিতে হইতো, আমি রওজা শরীফ থেকে এসে তোরে সরাসরি দিদার দেওয়া লাগতো।
আরো জোরে বলেন না। রে আব্দুর রহমান, তুই যদি আমার রওজার সামনে দাঁড়ায়া আমি নবীর সামনে কবিতাগুলো পড়তি, আমি নবীর রওজার ভিতরে আর থাকতে পারতাম না। আমি পর্দা ভেদ করতে হইতো, শরীয়তের পর্দা ভেদ করে আসতে হইতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান জামি আমার নবীর নূরের চেহারার দিকে তাকায় ডাক দিয়া কয়, নবী গো নবী, যেই কবিতা আমি লিখেছি, যে প্রশংসা আপনার কবিতার ভিতরে করেছি, তার থেকে অনেক গুণ বেশি প্রশংসার প্রশংসিত আপনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, রে আব্দুর রহমান জামি, এই জন্য আমি নবী তরে যাইতে মানা করেছি, এই জন্য আমি যাইতে দেই নাই, আমি নবী তরে বাধা দিয়েছি। এখন আপনারা একটু আন্দাজ করেন, একটু আইডিয়া করেন, আমার নবী কি রওজা শরীফে জিন্দা না মরা? এই আওয়াজে হবে না, জোরে বলেন। কোনো সন্দেহ আছে? কেউ যদি বলেন নবী মরা, এটাকে বিশ্বাস করা যায়? কিন্তু কিছু কিছু মৌলভী সাহেবেরা ভয়, নবী তো মরে গেছে, পচে গেছে, কবরে শেষ হয়ে গেছে। ওই মৌলভী সাহেবদের কথা শুনলে কি ইমান থাকবে? আর এক মৌলভী, ওর আকীদা দেখেন আপনি, চিন্তা করেন, কোরআনের তাফসীর করে, কোরআন দিয়ে মানুষদেরকে বোঝায়, কোরআনের তাফসীর মাহফিল নাম দিয়ে তাফসীর করে, আর বলেন নবী যদি তার সামনে দিয়ে যাইতো, নবী নাকি তার তাফসীর শুনতো। আমরা বলবো এই সমস্ত আলেম পথভ্রষ্ট জালেম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব সাবধান।